পাকিস্তানি সুপার লিগের ড্রাফট শুরু হওয়ার আগেই তাসকিনকে দলে ভেড়াতে আগ্রহী দুই দল। ইতিমধ্যেই বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স দেখে তাসকিন আহমেদকে পিসিএলে লাহোর কালান্ডার্স ও পেশোয়ার জালমি দলে নিতে আগ্রহী দেখিয়েছে। এবারের বিপিএলে ইতিমধ্যেই দুর্দান্ত পারফরমেন্স করে তাসকিন আহমেদ নতুন সম্ভাবনার দুয়ার খুলে নিয়েছেন। আগামী পিসিএলে তাসকিনের দল পাওয়ার সম্ভাবনা অনেক প্রবল। বিপিএলের দুর্বার রাজশাহীর কোচ ও সাবেক পাকিস্তানি ব্যাটসম্যান লাহোর কালান্ডার্সের কাছে সুপারিশ করেছেন তাসকিন আহমেদকে দলে পেতে। এদিকে লাহোর কালান্ডার্সও তাসকিন আহমেদকে দলে নিতে চায়। লাহোরের পিসিএল এর ড্রাফট হবে আগামী সোমবার। এখন দেখতে হবে তাসকিন আহমেদকে শেষ পর্যন্ত কোন দলে দেখা যায়। রাজশাহীর হয়ে ইতিমধ্যেই 5 ম্যাচে 13 উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। এবারের আসরে সর্বোচ্চ 7 উইকেট শিকারের পাশাপাশি প্রত্যেক ম্যাচেই তুলে নিয়েছেন কোনো না কোনো উইকেট।